যাক আসেন আলোচনা দিয়ে ফিরে যায়। আল্লাহ নবী দরবারে বাপ আর বেটা দুজনে চলে এসেছে বিচার দিতে। কি গো শুনছেন তো? আবার মনের মধ্যে আর একটা কথা হচ্ছে, কেউ কেউ ভাবছেন না তো যে হুজুর সব ঠিক আছে জলসায় এসে বলছেন কেন? আবার কোন মৌলভী সাহেব এসে তো বলতে পারে যে আজকাল জলসাগুলোকে নিয়ে রাজনীতি করা হচ্ছে, বলতে পারে না পারে না? যদি বলেন মৌলভী সাহেব অমনি জিজ্ঞেস করা দরকার, রেড রোডে যখন মমতা কি ঈদের নামাজে হাজির হয় তখন আপনি বলেছিলেন যে নামাজকে নিয়ে আমার ধর্মকে নিয়ে রাজনীতি করা হচ্ছে, তাহলে এখানে বলছে কেন? তাহলে ওখান থেকে কিছু মাল দেয় নাকি মমতা? তাহলে ওর বেলায় বলুনি, এর বেলায় বলছে কেন? হ্যাঁ? তবে আমাকে আনো, আমি হুজুর মৌলভী সাহেব মাল দেবো খুনি, দাও আমাকে নিয়ে আসো। এখন তোর হাতে সব, ঠিক না বেটি? ইমামদের তিন হাজার না সাড়ে তিন হাজার দেয়, শুনছেন তো আমার কথা? শোনো, দশ হাজার পনেরো হাজার কুড়ি হাজার করে দেবো, নিয়ে আসো আগে। সাগরটাকে দিতে হবে তো, যেখানে টাকার খনি আছে সেটা আছে মমতার হাতে, তো সে তো চুরি করে বিক্রি করে দিচ্ছে সব। মমতা চোর না চোর নয়? জোরে বলুন, কোন সন্দেহ আছে কারো? ইন্টারন্যাশনাল বল, একটু উচ্চারণ স্ট্যান্ডার্ড ভাষা বল। আজকে আবার শুনছি নাকি ফাইল চুরি করে পালিয়ে গেছে নাকি শুনছি। হ্যাঁ, তবে আমি এখানে বলবো কিন্তু এটা সেটিং এ কাজ চলছে, এসব থেকে কিন্তু হই হই করুনি, এটা দিদি মুদির সেটিং। কেন মুসলমান দিদির থেকে সরে যাচ্ছে না যাই না, যত মুসলমান দিদির থেকে সরবে তত মোদির মাথায় বাজ পড়বে। কেন মোদি দেখছে বাংলায় আমার আসার লাইন নেই, আমার বোনটাই থাক, তবুও আমার আইনটাকে পাস করালো তো নাকি? এই ওয়াকাফটাকে কে পাস করালো? যদি মোদি দিদি না থেকে অন্যজন থাকতো, মোদির ক্ষমতা ছিল এখান থেকে জমি নিয়ে যাবার। কেন জমি ল্যান্ডটা রাজ্য সরকারের হাতে, সব আইনগুলো জানতে হবে। রাজ্য সরকার যদি না দেয়, সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষমতা নেই এখান থেকে এক এক টুকরো মাটি নিয়ে যেতে পারে, এটা রাজ্য সরকারের হাতে। তাহলে মোদি দেখছে এখানে দিদি চলে যায়, আমার বোন চলে যায়, অন্যজন যদি ঢুকে পড়ে, আর বিশেষ করে যদি নওশাদ আর তার সাথীরা চলে আসে, তাহলে তো মোদি এমনি রাত্রিরে শুয়ে নওশাদ নওশাদ করতে করতে কোন দিন শুনবে চলে গেছে। কথা বুঝে আসছে না নাই? তাহলে এই জন্য এইসব নাটক করছে আইওস। দেখেছিস সত্যিই তো বিজেপির বিরুদ্ধে লড়ছে, আবার যাতে মুসলমান এনার কোণে ওঠে এই জন্যে লাইন ক্লিয়ার করছে। এত ঘাবড়াবার কিছু নেই। এসব দেখে যেন আবার দিবানা হয়ে যায় উনি, আহারে দিবানা হয়ে যাবে না?
কেন এক সময় আমিও দিবানা হয়ে গেছিলাম, এক সময় আমিও, আরে একটা মহিলার উপরে এত জুলুম হলো। আমি নিজের কথা বলছি, এক সময় ভেবেছিলাম যে একটা মহিলার উপরে এত জুলুম করলো বিগত সরকার যে ছিল, একটা মহিলা মানুষ এত মারার কি দরকার ছিল, এত জুলুম করলো। আমার নিজেকে একটা সিম্পেথি দিবানা হয়েছিলাম যে সাথ দিয়া দরকার। ওরে সর্বনাশ, এ তো পুরো পাক্কা ডাইনি। এ কথা ভুল বলছি? আমার আলিয়া মাদ্রাসাকে শেষ করে দিচ্ছে, আমার কবরস্থান, আমার ঈদগাহ, আমার খানকা সব শেষ। তাহলে ভুল আমিও করেছি, আপনারাও করেছেন। আমি তওবা অনেক আগে করেছি, আপনারা তওবা করেছেন তো নাকি? না, এখনো তওবা হয়নি। যদি না করে থাকেন করে নেন। কেন আমি ওপেন বলে যাচ্ছি, পৃথিবীর কোন মুফতি মাওলানা মিশর হোক মদিনা হোক, যেখান থেকে খুশি ধরে নিয়ে আয়, আমি চ্যালেঞ্জ দিচ্ছি, যত বড়ই মৌলভী সাহেব হোক, নবীর হাদিস তো কাটা কারো ক্ষমতা নেই। মোদি আর দিদিকে যারা ভোট দেবে তাদের ইমান চলে যাবে। এতদিন যারা ভোট দিচ্ছে ইমান যায়নি। কেন এতদিন এরা এই জুলুমটা করে না যেটা আজকে করছে কি, ওয়াকাফকে মিটাচ্ছে। ওয়াকাফ মানে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, খানকা, অর্থাৎ ইসলামের পেহচান। ওয়াকাফ যদি না বাঁচে তোমার ইসলাম আর থাকবে না। শুনছো তো? ওয়াকাফ হলো ইসলামের মূল একদম, যেখানে মসজিদ দাঁড়িয়ে আছে, মাদ্রাসা দাঁড়িয়ে আছে, কবরস্থান দাঁড়িয়ে আছে, ঈদগাহ দাঁড়িয়ে আছে, খানকা দাঁড়িয়ে আছে। তাহলে আজকে আমার ধর্মকে মিটাতে এরা দুজন লেগেছে না লাগেনি? এতদিন এ ওসব করেন, তাই চলো চাকরি করে চুরি করেছে, এটা করেছে, ওটা করেছে, কয়লা বালি পায়খানা সব চুরি করেছে। কথা বুঝে আসছে? আরে বাবা, চুরি করেছে খাবার জন্যই তো। এতদিন এসব করেছে, চলো ওটা দুনিয়ার ব্যাপার ছিল, গুনাহ হবে, হ্যান হবে, ত্যান হবে, এইসব ব্যাপার ছিল। কিন্তু এখন যেটা করতে চলেছে এ ইসলামকে মিটাতে চলেছে। কথা বলো, আমার কথা কষ্ট হচ্ছে? খুব ভালো। তাহলে কোথায় কাউকে বাড়ায় কবে? সামনে মঙ্গলবার তোদের জলসা, সব জানে। লাস্টে মাইক দিয়ে দেবো, প্রচার করে নিবি। আমি আসবো কি না আসবো, হায়াত মত কিচ্ছু নেই, আগে থেকে দাওয়াত আমি দিয়ে ফেলি হলো, ওটা তোরা দিলে ঠিক আছে। আল্লাহ যদি সুস্থ ভালো রাখে, কখন টাইম? সাড়ে ছটায় এসে। হ্যাঁ, বেশি ওয়াজ করতে পারবো না, অনেক টেনশন মাথায়।
ও ভিত্তি স্থাপন হবে কোথায়? সিরাজপুরে। কবে? উনিশে জানুয়ারি, পাঁচই মাঘ, সামনে সোমবারে পরে সোমবার একটা খানকা হবে, মক্তব টাইপের সিরাজপুরে। আপনারা সবাই যাবেন। কখন টাইম? দুপুর দুটো। তো ভাইরা আমার একটু বলি, অসুবিধা হচ্ছে না তো? কিন্তু ওই বিষয়টার বলবো না, ওটা হয়ে গেছে। কিন্তু ওই বিষয়ে এতটুকু বলবো, খারাপ নেবেন না। এখানে আমি বসে বলছি কেন? এটা আমার বসার জায়গা, এটা আমার বলার জায়গা। আর বলছি কেন? আমার দিনের দুশ্মনী করেছে তাই। ফেরাউনের বিরুদ্ধে বলা যায় না, যায় না। নমরুদের বিরুদ্ধে বলা যায় না, যায় না। তা জেন্ত ফেরাউনগুলোর বিরুদ্ধে কে বলবে? এরা কি আজকে ফেরাউন নয়? এজন্য বলছি। কথা ক্লিয়ার হয়েছে তো নাকি? না এখনো সন্দেহ হচ্ছে? যদি সন্দেহ হয় তাহলে প্রশ্ন করুন। ঈদে মিলাদুন নবীর ব্যানার, আর সেখানে রাজনীতির নেতা পেশাব করে পানিও নিতে যায় না, তাকে নিয়ে উঠে বসে পড়লো, এটা কি রাজনীতি নয়? ইফতার পার্টির নামে আমার ধর্মের নিয়ম শৃঙ্খলাকে ভঙ্গ করে সারা দিন খেয়ে লাস্টে ইফতার খেচ্ছে, এটা কি ধর্ম খেলে নাটক নয়? বল বল, রোজার নিয়মটা কি? ইফতারের নিয়মটা কি? সারাদিন না খেয়ে আল্লাহর খুশির জন্য সেহরি খেয়ে ইফতার খেতে হবে। সেখানে সারাদিন ধরে খেয়েছে। এখন হয়তো কালকে এই কথাটা শুনে সামনের দিন হয়তো মমতা এসে বলতে পারে আমি সারাদিন খাইনি গো তোমাদের জন্য। ওকে চেনো? টাটা রেলখানাকে, টাটা যখন কারখানাকে বন্ধ করার সময় ওখানে অনশন করছিল, আর অনশনের পিছনে গিয়ে শুধু মুসাম্বির জুস খেয়েছে। আরে আমি বলছি রিপোর্ট কি ডেঞ্জারের জিনিস জানো না। কিন্তু আমি বলেছি, ভেবেছিলাম মায়ের জাত হয়তো ভালো হবে, ওরে সর্বনাশ, এই যে কি ক্ষতি করেছে আমার কওমের, আমার জাতের, এর জন্য আমরা সবাই দোষী। আসো সবাই মিলে পাপ করি, এই তওবা করি, আর এই পাপকে প্রায়শ্চিত সবাই মিলেই করি, একে আগে তাড়াই সবাই মিলে। রাজি আছেন তো নাকি? আরো একবার সাক্ষী দেন, রাজি আছেন তো নাকি? তাহলে দেগঙ্গাটা আমার ভাই পাবে তো ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দেন, আর বেশি বলছি নি। এবার অন্যদিকে চলে আসে, মাইন্ডটা একটু ফ্রি করে নেন একবার। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা বাপজান আমার কেউ মনে বেজার হলেন না তো? তাহলে এই ছেলেরা যাচ্ছে কি জন্যে? পকেটে হাত, জলসার জন্য। দেন দেন না কি গো, পকেটে হাত দেবে তো নেই? দাও, যা যা খুশি দাও।